প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা অষ্টম অধ্যায় পাখির কাছে ফুলের কাছে এর কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা অষ্টম অধ্যায় কর্ম-অনুশীলন। এক, কবিতাটির বিভিন্ন অংশ অবলম্বনে একাধিক ছবি আঁকো। তো চলো এটার নমুনা সমাধান আমরা দেখে নিই। কবিতাটির বিভিন্ন অংশ অবলম্বনে চাঁদ, মিনার, পাহাড়, রক্তজবা ও পাখির ছবি এঁকে নিম্নে উপস্থাপন করা হলো। অর্থাৎ এই কবিতার মধ্যে অন্তর্ভুক্ত বিষয় রয়েছে এই পাঁচটি, এছাড়া আরও বিষয় রয়েছে। এই পাঁচটি বিষয় নিয়ে আমি পাঁচটি ছবি তোমাদেরকে এখন উপস্থাপন করব। প্রথমেই চাঁদ, এরপর মিনার, তারপর পাহাড়, চার নম্বরে আছে রক্তজবা এবং সর্বশেষে পাখি। দুই নম্বর কর্ম অনুশীলনে আছে প্রকৃতি নিয়ে ফুল, পাখি, লতা পাতা, নদী ছড়া বা কবিতা লিখতে চেষ্টা করো। তোমার প্রিয় কোনো কবিকে অনুসরণ করে লিখতে পারো। তো চলো এখন আমরা এর নমুনা সমাধান দেখে নিই। এর সমাধান হবে প্রকৃতি নিয়ে ছড়া কবিতা নিম্নে উপস্থাপন করা হলো। একটি ছড়া আছে ভোরের পাখি গায়। ভোরের পাখি গায়, ঘুম ভেঙে যায়, ছুটে চলে যায় সবুজ সীমানায়। এরপর কবিতা শ্রাবণের গান। আকাশ জুড়ে মেঘ জমেছে, আধার এলো ধেয়ে, বাদল ধারা নামলো শেষে এক পৃথিবী নিয়ে। গাছগাছালি তরুলতা জলের ছোঁয়া পেয়ে, সবুজ সজীব মুগ্ধ গায়ে জীবন গেল ছেয়ে।
এই ছিল কর্ম-অনুশীলন দুটির সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।